তিনার দাদু জান আব্দুল মুত্তালিব হুজুর তিনি বলেন, তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসেননি, আব্দুল্লাহ হুজুর আসেননি। এই আব্দুল মুত্তালিব হুজুর তিনি তিনি হাতিমে কাবার মধ্যে শুয়ে আছেন, আর হাতিমে কাবায় শুয়ে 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 তিনার যখন ঘুমটা ধরে গেল, হঠাৎ করে তিনি বলেন, আমি স্বপ্ন দেখতে লাগলাম। স্বপ্নের মাধ্যমে একজন এসে আমার আগন্তুক ব্যক্তি একজন এসে আমার সামনে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হয়ে গিয়ে আমাকে বলতে লাগলো, আয় আব্দুল মুত্তালিব, তুমি ঘুমাবে না, ঘুমাবে না, উঠে পড়ো, উঠে তুমি পবিত্র জায়গা খনন করো, পবিত্র স্থান খনন করো। আব্দুল মুত্তালিব তখন বলতে লাগলেন, কোন জায়গা, কোন জায়গা, কেমন পবিত্র জায়গা, কোথায় অবস্থিত? আব্দুল মুত্তালিব বলার সাথে সাথে ওই ব্যক্তিটা চলে গেল, চলে গেল, কোনো জবাব দিব দিল না। দ্বিতীয় দিনে আব্দুল মুত্তালিব হুজুর আবার ঘুমিয়ে আছে। যখন ঘুমখানা গভীর ঘুম লেগে গেছে, আবার একজন আগন্তুক ব্যক্তি এসে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হয়ে বলতে লেগেছে, আয় আব্দুল মুত্তালিব, আয় আল্লাহর বান্দা, ওঠো ওঠো, তুমি ঘুমাবে না, ঘুমাবে না, উঠে তাড়াতাড়ি করে তুমি কূপ খনন করো, কূপ খনন করো। আব্দুল মুত্তালিব বললেন, কোন কূপ খনন করব, কোথায় অবস্থিত? ওই ব্যক্তি আবারও কোনো জবাব না দিয়ে আবারও সেখান থেকে চলে গেলেন, পালিয়ে গেলেন। আব্দুল মুত্তালিব হুজুর তৃতীয় দিনে আবার ঘুমিয়ে আছেন। আবার ঘুমিয়ে ঘুমিয়ে যখন গভীর ঘুমে গভীর ঘুমে চলে গেছেন, আবার ওই ব্যক্তি এসেছে, এসে বলতে লেগেছে, আয় আব্দুল মুত্তালিব, তুমি মাজনুনা খনন করো, মাজনুনা। আব্দুল মুত্তালিব বলেন, কি রকম মাজনুনা, কোথায় অবস্থিত, মাজনুনাটা কি, মাজনুনার অর্থ কি, বলো বলো, তুমি চলে যাবে না। বলার সাথে সাথে ওই ব্যক্তি ওইখান থেকে আবার চলে গেল। আব্দুল মুত্তালিব বলেন, আমি চতুর্থ দিনে আবারও ঘুমিয়ে আছি। এই চতুর্থ দিনে আব্দুল মুত্তালিব আমার কাছে একজন ব্যক্তি চলে আসলো। সেই তিন দিন যেই ব্যক্তিটা আমার স্বপ্নে এসেছিল, ওই ব্যক্তি আবার আমার কাছে এসে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হয়ে আমাকে আওয়াজ দিতে লাগলো, আয় আব্দুল মুত্তালিব, ঘুমিয়ে ঘুমাবে না, ঘুমাবে না, তাড়াতাড়ি করে উঠে যাও, আর উঠে গিয়ে তুমি তাড়াতাড়ি করে জমজম খনন করো, তুমি পবিত্র জায়গা খনন করো, তুমি কূপ খনন করো, তুমি মাজনুনা খনন করো। আব্দুল মুত্তালিব বললেন, ওই তিন দিন তোমাকে জিজ্ঞাসা করছি মাজনুনা কি, পবিত্র জায়গা কি, কূপ কি, তুমি তো বলছো না। তাহলে আজকে তুমি আমার কথার জবাব দাও, এই জমজমটা কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় আমি জমজম খুঁজে পাবো? ওই ব্যক্তি এসেছে, এসে এই ব্যক্তি তখন বলছে, তোমাকে তিন দিন ইশারা করলাম, তুমি বুঝতে পারলে না, ঠিক আছে, আমি একটা নকশা তোমাকে করে দিচ্ছি, নকশা, একটা ম্যাপ তোমাকে করে দিচ্ছি। গুগল ম্যাপ আমরা ইউজ করি না, আমরা কোনো রাস্তা যদি বুঝতে না পারি সঙ্গে সঙ্গে গুগল ম্যাপ ওপেন করে আমরা বলে দিই কোথায় যাব, তালডাংরা যাব, তালডাংরা বললেই তালডাংরায় নিয়ে চলে যায়, লোকেশন দেখিয়ে দেয়। সেই রকম একটা তিনাকে ম্যাপ, একটা নকশা, একটা ওই জমজমের জায়গাটাকে তিনি নিশ্চিত করে দিলেন, চিহ্নিত করে দিলেন। সুবহানাল্লাহ বলেন না?
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আব্দুল মুত্তালিব হুজুর ঘুম থেকে উঠে গেল। আর সকাল হলে সমস্ত কুরাইশদেরকে ডেকে পাঠালো। কুরাইশরা সকলে মিলে ওই আব্দুল মুত্তালিবের কাছে এসে বসে গেল। বসে বসে বলতে লাগে, আয় আব্দুল মুত্তালিব, কেন আমাদেরকে ডেকেছো? আব্দুল মুত্তালিব হুজুর বলতে লাগে, আজ চার চার দিন আমি স্বপ্ন দেখছি। স্বপ্ন একদিন দেখলে আমি বিশ্বাস করতাম না, কিন্তু একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন আমি একই স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? না, জমজম কূপটা আমি খুঁজে পেয়ে গেছি, ওই জমজম খনন করতে হবে। চলো চলো, তোমরাও আমার সাথে একসাথে চলো, আমরা খনন করব। সমস্ত কুরাইশরা বলে, না না, তোমার কথা আমরা মানব না, আমরা তোমার কথায় বিশ্বাস করি না, আমরা যাব না, যাব না। আব্দুল মুত্তালিব হুজুর ওই সময় বলতে লাগলো, ঠিক আছে, আমাকে যেহেতু স্বপ্ন দেখিয়েছেন, আমি যেহেতু স্বপ্ন দেখেছি, আমি একাই চলে যাব ওই জায়গাতে। হযরতে আব্দুল মুত্তালিব হুজুর একা গেলেন না, একা গেলেন না, নিজে গেলেন আর নিজের ছেলেকে সাথে করে নিয়ে গেলেন, যেই ছেলের নাম ছিল হারিস। হারিস ইবনে আব্দুল মুত্তালিবকে সাথে করে নিলেন, আর সাথে করে নিয়ে ওই জমজম ওই চিহ্নিত জায়গায় গিয়ে পৌঁছে গেলেন। পৌঁছে গিয়ে নিজে থেকে নিজে বেলচা কোদাল ধরে আপনার মাটি খনন করতে লাগলেন। আব্দুল মুত্তালিব হুজুর কিছু দূর খনন খনন করছেন, নিজে মাটি খনন করছেন, আর ছেলেকে বলছেন, বাবা হারিস, তুমি এই মাটিখানা দূরে ফেলে দাও, ফেলে দাও। বড় ছেলে হারিস মাটি ফেলছে, আর আব্বা জান জমজম কূপ খনন করছে। কিছু দূর খনন করার পরেতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পরিশ্রমের ফল দান করলেন। আল্লাহ পাক হযরতে আব্দুল মুত্তালিব হুজুরের ওসিলাতে আবারও জমজম কূপটাকে আমার আল্লাহ পাক জাহির করে দিলেন। আল্লাহ ওই জমজম কূপের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আপনি হলেন মহান, আপনি হলেন বিশ্ব প্রতিপালক, আপনি হলেন রব্বুল আলামিন, তামাম আলমের রব আপনি, আপনি আমাকে বানানে ওয়ালা, আপনি আমার প্রভু, আপনি আমার মালিক। আল্লাহ আমি একটা জিনিস চাইবো আপনার কাছে, আমি নিয়ত করছি আল্লাহ আপনি আমাকে দশটা সন্তান দেন। কটা? জোরে বলেন কটা? দশটা ছেলে দেন, ছেলে পুত্র সন্তান। কি সন্তান? ছেলে সন্তান, পুত্র দান করেন। আল্লাহ যদি দশটা সন্তান আপনি আমাকে দান করেন, আর এও নিয়ত করছি ওই ছেলেগুলো যেন বড় হয়ে যুবক হয়ে আমি যা শক্তিশালী এখন, আমার ক্ষমতা যা আছে, আমার ক্ষমতাটাকে যেন তারা আরো বাড়িয়ে দেয়। জোরে বলুন না সুবহান আল্লাহ। যদি এরকম হয়, আমি আপনার রাস্তায় আপনার জন্য আপনার নামে আমি একটা ছেলেকে কুরবান করে দেবো আপনার জন্য। জোরে বলেন না সুবহান। মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, হযরত আব্দুল মুত্তালিব হুজুর তিনি নিয়ত করলেন আল্লাহর দরবারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আব্দুল মুত্তালিব হুজুর রাসূলুল্লাহ নানা দাদা জানের দোয়াটাকে আমার আল্লাহ পাক কবুল করে নিলেন। আর আল্লাহ পাক কবুল করে নিয়ে আল্লাহ পাক হযরতে আব্দুল মুত্তালিব হুজুরকে দশটা পুত্র সন্তান আমার আল্লাহ পাক দান করে দিলেন।
দশটা ছেলে দিলেন, দশটা ছেলে হয়েছে, ছেলেরা যুবক হয়েছে তিনার নিয়ত মোতাবেক। কে বাচ্চা আছে ওইখানে? বাচ্চাগুলো, এই তোমরা চিৎকার করছো কেন? হ্যাঁ বসো বসো বসো। মন খারাপ, মন খারাপ, ঠিক আছে, তোমরা চিৎকার চেঁচামেচি করছো, আমি অসুবিধা হয়নি, কিন্তু এখানে বসে আছে মানুষগুলো শুনতে পাবেনি তোমরা ওরকম চিৎকার করলে। তোমাদের এখন ছোট বয়স, তোমরা মসজিদে যাবে, মসজিদে গিয়ে তোমরা নামাজ নাও পড়তে পারলে তোমরা বসে থাকবে। আল্লাহর ঘর মসজিদ, মসজিদে বসে থাকলেও আল্লাহর রহমত বর্ষণ হয় বান্দার উপরে। সুবহানাল্লাহ বলেন না?
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, দশটা পুত্র সন্তান আল্লাহ দান করলেন, ছেলেরা যুবক হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আব্দুল মুত্তালিব হুজুর আবারও হাতিমে কাবাতে ঘুমিয়ে আছেন। আমার আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছেন, আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিলেন, আয় আব্দুল মুত্তালিব, আয় আল্লাহর বান্দা, শোনো শোনো, তুমি যেই নিয়ত করেছিলে, তুমি যেই তুমি যেই ওয়াদা করেছিলে, ওয়াদা তুমি তোমার ওয়াদা খেলাপ করবে না, তুমি তোমার নিয়তটা পূরণ করো, তুমি তোমার মান্যত পূরণ করো, মান্যত তুমি তোমার সবথেকে প্রিয় সন্তানকে আমি আল্লাহ আমার রাস্তায় তুমি কোরবান করে দাও, তুমি রবের জন্য উৎসর্গ করে দাও, রবের জন্য কোরবান করে দাও, রবের জন্য বিলীন করে দাও, ত্যাগ করে দাও। আব্দুল মুত্তালিব হুজুর স্বপ্ন দেখার পরেতে ঘুমখানা ভেঙে গেল। ঘুমখানা ভেঙে যাওয়ার পরেতে নিজেদের সন্তানদেরকে তিনি একত্রিত করলেন, ডাক দিলেন, আয় আমার সন্তানেরা, আসো আসো, আমি তোমাদের আব্বা জান, আমার কিছু কথা আছে তোমাদের সাথে। কন্যারা আসলো, পুত্ররা আসলো, ছেলে মেয়ে সকলে এসে এসে আব্বাজানের কাছে বসে গেল। আব্বাজান কি হয়েছে কি হয়েছে? আব্বাজান আব্দুল মুত্তালিব বলতে লেগেছেন, আয় আমার সন্তানেরা শোনো, আমি আল্লাহর দরবারে নিয়ত করেছিলাম, আমি মান্যত করেছিলাম, আল্লাহ পাক যদি আমাকে তোমাদের মতো সন্তান দশটা সন্তান দান করে, আল্লাহ তো তোমাদেরকে দিয়েছে, তোমাদের যুবক বয়স হয়ে গিয়েছে, আমি নিয়ত করেছিলাম, তোমাদেরকে আল্লাহ দিয়েছে, আমি খুশি, আল্লাহ পাক আমার উপরে খুশি হয়ে গেছে, আমার উপরে সন্তান আমাকে সন্তান দিয়েছে। এই সন্তান তোমরা তো যুবক হয়ে গেছো, তোমাদের শক্তি হয়ে গেছে, ক্ষমতা হয়ে গেছে, আমি আল্লাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এটা বলেছিলাম, তোমাদের মধ্যে একজনকে যাকে আমি সবথেকে বেশি মহাব্বত করি তাকে আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দেব। আল্লাহর আল্লাহ পাকের বান্দা হযরতে আব্দুল মুত্তালিব হুজুর যখন এই কথা বলতে লেগেছেন, ওই সময়তে সমস্ত ভাইয়েরা হযরতে আব্দুল্লাহ হুজুরের দিকে তাকাতে লেগেছেন। কেন তাকাতে লেগেছেন? কারণ আত্মীয় স্বজন, পরিবার, ভাই বোন সকলে মিলে, এমনকি আব্বা জান সবাই মিলে সব থেকে বেশি ভালোবাসতেন হযরতে আব্দুল্লাহ হুজুরকে, আল্লাহ রসুলের আব্বাজানকে বেশি মহাব্বত করতেন। ও নবীর উম্মাত উম্মাতিরা, ও মুসলমানের ছেলেরা, ওই সময়তে সমস্ত ছেলে মেয়েরা বলতে লাগলো, আব্বা জান আপনি আব্দুল্লাহকে কোরবান করবেন না, কোরবান করবেন না, আপনি কুরবানি দিবেন না, জবহ করবেন না, আব্বা জান আপনি তার পরিবর্তে দশটা উট আল্লাহর দরবারে আপনি কোরবান করে দেন। আব্দুল মুত্তালিব হুজুর সেই কথা মোতাবেক একটা কাগজের মধ্যে দশটা উট লিখে দিলেন, আরেকটা কাগজ নিলেন, হযরতে আব্দুল্লাহ হুজুরের নামটা লিখে দিলেন। দুইটা কাগজ হলো কাগজ, লটারি হলো লটারি। সেই লটারির মধ্যে নাম কার আসলো না হযরতে আব্দুল্লাহ হুজুরকে আল্লাহ পাক কবুল করে নিয়েছে, তিনার নামটাই লটারির মধ্যে উঠে আসলো। আবারও ছেলে মেয়েরা বলতে লাগলো, আব্বা জান আমার ভাইটাকে আপনি কোরবানি দিবেন না, দিবেন না, আব্বা জান আরো দশটা উট, আপনি টোটাল কুড়িটা উট আল্লাহর রাস্তায় কোরবান করে দেন। আবারও লটারি করা হলো, কিন্তু আল্লাহ পাক, আল্লাহ পাক তো হলেন মহান, তিনার সিদ্ধান্ত চূড়ান্ত, তিনার সিদ্ধান্তের বাইরে মানুষ চলতে পারে না। আবারও দেখা গেল উটের কোরবানি আল্লাহ কবুল করলেন না, করলেন না। আল্লাহ পাক আব্দুল্লাহ হুজুরের নামটাই লটারির মধ্যে ফেলে দিলেন। আবারও দশটা উট বাড়ানো হলো। এই রকম করে একবার, দুইবার, তিনবার, নয়বার নব্বইটা উট বাড়ানো হলো। নব্বইটা উট যখন বাড়িয়ে দেওয়া হলো, তখন সমস্ত ভাই বোনেরা, আব্বা জান, আত্মীয় স্বজন সকলে দেখতে পাচ্ছে আব্দুল্লাহর নামটাই বারবার উঠে আসছে। বোনেরা তখন কান্না করে বলে, আব্বা জান আপনি এই শেষবারের মতো আরো দশটা উট বাড়িয়ে একশোটা উট আপনি আল্লাহর দরবারে নিয়ত করে নেন, আপনি আব্দুল্লাহকে কোরবানি দিবেন না, আপনি লটারি করেন, লটারি। আবারও লটারি করা হলো, দেখা গেল দশম বারে একশোটা উট যখন লেখা হলো আল্লাহর জন্য, আল্লাহর সাদকায়, আল্লাহর নামে কোরবান করা হবে, এই কথা যখন লটারির মধ্যে লেখা হলো, অপরদিকে আব্দুল্লাহ হুজুরের নামটা লেখা হলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ হুজুরকে আমার আল্লাহ পাক কবুল করলেন না, আমার আল্লাহ পাক একশত উটের কোরবানিকে আমার আল্লাহ পাক কবুল করে নিলেন।
কটা? আব্দুল মুত্তালিব হুজুর সর্বপ্রথম যিনি এই এই যে মান্নত করতো আগেকার দিনের মানুষ, এই মান্নতের পরিবর্তে একশোটা উট তিনি এই প্রথা চালু করেছিলেন। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, একশো উট তিনি কুরবানি করলেন। আর আব্দুল্লাহ হুজুর, আব্দুল্লাহ হুজুর ছাড় পেয়ে গেল, ছাড় পেয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন, সবই তো আল্লাহর প্ল্যান মোতাবিক হয়, সবই তো আল্লাহর সিদ্ধান্ত মোতাবিক হয়। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ একটা গন্ডি অঙ্কন করে দেন, বান্দা সেই গন্ডির বাইরে যাওয়ার চেষ্টা করো না তোমরা। আল্লাহ পাক বলেন, বান্দা
আল্লাহর নবী বলেন, আয় আমার উম্মাত উম্মাতিরা, যুবক বয়স, নামাজ কাজা তুমি করো না, নামাজকে তুমি ঠেলে ফেলে দেও না, নামাজকে তুমি তুমি ইচ্ছা করে তুমি ছেড়ে দেও না। তোমার সময় আছে, তোমার এশার নামাজ পড়ার সময় আছে, এশার নামাজটা পড়ে নাও। তোমার ঘুম ভেঙে গিয়েছে, মসজিদে আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, তুমি তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি আল্লাহর দরবারে সিজদা করে দাও, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ নামাজ পড়ে আবারও তুমি ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এ যুবকেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, যদি তোমার এমন মনে হয় তুমি এমন পরিস্থিতিতে পড়ে যাও যে তুমি এশার ওয়াক্ত হয়ে গেছে, আজান হচ্ছে, আর তুমি মহল্লার মধ্যে গাড়ি চালাচ্ছ, তুমি কোনো কাজ করছো, তুমি তাহলে পরে কিছুক্ষণ পরে অথবা ভাত খাওয়া দাওয়া করে তুমি রাত দশটা, রাত এগারোটা, রাত বারোটা, তোমার যখন ইচ্ছে হবে তুমি সেই এশার নামাজটা ছেড়ে দিও না, কাজা আদায় করো, কাজা। আল্লাহ পাক শুধুমাত্র আমাদের জন্য এই কাজা সিস্টেমটা আল্লাহ পাক দান করেছেন নবীর মাধ্যমে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, অন্যান্য নবীদের জামানায় ইবাদত বান্দেগি বেশি বেশি করে করতে হতো, কিন্তু আমি নবী পাক, আল্লাহ পাক তো সারাদিন ইবাদত করতে বলেননি। আমার উম্মাত উম্মাতির কষ্ট যাতে না হয়, আমার আল্লাহ পাক পাঁচটা টাইম আমার আল্লাহ নামাজ দিলেন, পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ দান করলেন। আল্লাহ পাক রমজান মাসে রোজা দিলেন, বেশি বেশি করে ইবাদত করতে হতো। আমার আগে আসা নবীদের উম্মাত উম্মাতিদের,
কাদের নবীর আগে যারা নবী হয়েছেন তাদের জামানায় উম্মাত উম্মাতিরা ইবাদত করত, সারা সারা দিন ইবাদত করত। কেউ যদি না করত, নবীরা বলতো, এই ইবাদত করছো নি তোমরা, আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম ফরজ, অতএব তোমাদেরকে করতে হবে, না করলে তোমাদের ঠিকানা হবে জাহান্নামায়। খবরদার, আল্লাহ গুনাহ দিবে, আল্লাহ মাফ করবে না, আল্লাহর ইবাদত করে না। আপনার পূর্ববর্তী জামানার নবীদের সময়ে প্রচলনটা এরকম ছিল, কিন্তু আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মদিনার জমিনে আসলেন, তশরিফ নিয়ে আসলেন, আল্লাহ কোরআন দিলেন আমাদেরকে। জোরে বলুন, আল্লাহ নবীর হাদিস আমরা পেয়েছি, আর আল্লাহ পাক আমাদের জন্য শরীয়তটাকে সহজ সরল বানিয়ে দিলেন। জোরে বলুন না সুবহান। সেই নবী মদিনায় শুয়ে আছে, এই জন্য তো বারবার মদিনায় মন ছুটে চলে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, আমার।